কি লাগে? লবণ লাগে না ভালো মনে। আর কি লাগে? আর কি লাগে? ওরে খায় খায় খায়। আর কি লাগে? ছাগল। ওরে তাই খায় খায়।
কোন কাটতে আছে রে?
আর কি লাগে?
ওই যাকে আমরা করছিলাম চামুন্ডি থেকে মানুষ মনে হয়।
গায়ের মধ্যে কিবা হচ্ছে আমার গো।
চান করা লাগে সকালে।
না, স্নান করবে বাটতে বাটতে বেল শেষ, আদা বাটা কম দিলে বাটলাম।
আজকে আমরা চলে যাব। আর আজকে আমাদের মন্দির হচ্ছে খাওয়াবে। এই কদিন তো পুরো বাড়িতে কোনো খাওয়া নেই, মানে দাদুর বাড়িতে এই কয় পুজোতে আসলে দাদুর বাড়িতে খাওয়াই হয় না, মন্দিরে দেয় সরকারি খাওয়া, সেখানেই খাওয়া হয়। আজকে মন্দিরে, আজকে আমরা চলে যাব বাড়িতে। মনে হয় মাসির বাড়ি আজকে যাবো, যাই থাক রাত থাকলে সকালবেলা রওনা দেবো। তো আজকে মন্দিরে খাওয়াচ্ছে, ওই কদিন তো নিরামিষ, আজকে মাছ ভাত খাওয়াবে,
খাওয়াচ্ছে,
খাওয়াচ্ছে, হ্যাঁ মাছ ভাত খাওয়াচ্ছে আজকে, তাই খাওয়ায় আজকে শেষের দিন মাছ ভাত খাওয়ায়, আর প্রতিদিন নিরামিষ আর কি, ওই কয়েকদিন 4 দিনের মতো। আর আজকে চারপাশ একদম ফাঁকা,
মানে সব খাবার গেছে,
আজকে চারপাশ এমনিতেই ফাঁকা। আর আমি রেডি রেডি হয়ে বসে আছি, খাবো দাবো, তারপর সবাই মিলে চলে যাবো। কিন্তু ভালো লাগছে, পাতাল করে দিয়েছে।
ফ্রেন্ডস, মানে যত তাড়াতাড়ি চলে যাওয়া যায়, বুঝেছো?
না, তত তত দেরি করে যাওয়া যায়, যত দেরি করে যাওয়া যাবে কারণ এই যাচ্ছি এর মধ্যে আর আসা হবে না, আবার একটা বছর পর আসা হবে।
কে?
এই চামুন্ডা পূজাতেই আমরা আসি, তাছাড়া আর আসাই হয় না।
কিন্তু আমার বাবা বলেছে যত তাড়াতাড়ি যাবে তত ভালো হয়।
মানে যে তাড়াতাড়ি যাবে বলে এখন হচ্ছে বাজে কয়টা?
2টা মনে হয়।
এখন বাজে 2:13। তাহলে এখন যদি খাতে খাতে 3:30 4টা বাজে যাবে। আবার চান্দাইকোনা মানে জয়পুরহাট মাধাইনগর থেকে চান্দাইকোনা যেতে আবার 3 ঘন্টা লাগবে,
ওই যে কুকুরটা।
3 ঘন্টা লাগবে, যার জন্য তাড়াতাড়ি যেতে বলতেছে।
একটুখানি। হ্যাঁ হ্যাঁ
ভাত নিব।
হ্যাঁ, বেশি
সব ডালটা ভরে গেছে,
ডাল তরকারি সব দিয়ে একদম ভরে।
ভাত ভাত দেন।
ওর বাবা ওখানে থাকে, ওর বাবা নীলফামারী থাকে, 15 বইয়ের কাছে। ও 15।
আসছে এই জন্য আমরা আসতে আইছি।
আমাকে তোরা কেউ দেখিস না, আমি নিজে নিজে খেয়াল রাখিছি। তোরা কি আমার হাত ধরে পার করিস না আমাকে ট্রেন থেকে নামাই দিছু? আমি নিজে নিজে ট্রেন থেকে নামিছি, নিজে নিজে নিজের ব্যাগ খেয়াল রাখিছি। না ব্যাগটা খেয়াল রাখি না, এই ব্যাগটা আমি নিজে নামাতাম, তোরাই তো গুলো নামাই দিল। আমি নামলাম, নামার পর হ্যাঁ ঠিক করিস।
ওই মিষ্টি ব্যাগটা ঝামেলা করিস, এই মিষ্টি ব্যাগটা।
হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা চলে যাবো দাদুর বাড়ি থেকে। ইচ্ছি যাকে থাপড় দেবো নি। দাদুর বাড়িতে এখন চলে যাব। আজকে হচ্ছে রবিবার, কালকে চামুন্ডা পূজা শেষ হলো। এরমভাবে কোনোদিন যাওয়া হয় না যে চামুন্ডা পূজার দিন, মানে আজকে সকালবেলা চামুন্ডা নাচ হলো। আর কিভাবে কি ভিডিও গ্রহণ করেছি আমি জানি না, কিভাবে এডিট করব, কিভাবে ছাড়বো, কিচ্ছু হচ্ছে না। আর
এই তো শুয়ে আছি, খাইয়ে দিয়ে আসলাম।
তো এখন যাব, চলো তোমাদের সাথে দেখাই। খাইয়ে আসলাম এখন, তো এখন যাচ্ছি। চলো আজকে হচ্ছে মাছ ভাত খাওয়ালো, তোমাদের তো সাথে শেয়ার করলামই। এখন যাব, আমরা 3 মাসে চলে যাচ্ছি, মানে 3 মাসে বলতে 2 মাসে, আর আমার মা যাচ্ছে, সবাই চলে যাচ্ছে। দাদুরা তো একা একা থাকতে পারে না, দাদুরা হলো মাসির বাড়ি থাকতো, বড় মাসির বাড়িতেই থাকতো। তো এবার হচ্ছে মাসির একসাথেই নিয়ে আসছে মঙ্গলবারের দিন, যেদিনকে আমরা আসি সেদিনকে দাদুরাও আসছে। তো এখন দাদু কয়েকদিন এখানে থাকবে, থাকার পরে আবার কিছুদিন পরে বড় মাসির বাড়ি যাবে। আর এই কয়েকদিন দাদু এখানে থাকবে। আর আজকে বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে। আর আমরা 3 মাসে চলে যাচ্ছি, ঘরটা ফাঁকা। আবার 1 বছর পর, তোমাদের আগের বছর বলেছিলাম যে 1 বছর পর পর দাদুর বাড়িতে আসি এই চামুন্ডা পূজাতে, আবার এই বছর বলতেছি 1 বছর পর
আমাদের বাড়ি থাকবি, আমাদের বাড়ি থাকবি তোরা,
তো থাকবোই তো।
এ থাকবি না?
আমি থাকলে একসাথে থাকবো, না থাকলে একসাথে চলে যাবো।
নে প্যান্ট খুল, প্যান্ট পাস নিয়ে দে।
আর থাকাই লাগবে না, ওখানে যেতে সন্ধ্যা লাগবে, সন্ধ্যা পার হয়ে যাবে না একদম বাড়ি পৌঁছে পৌঁছে। তারপরে সময় হবে নি, কালকে তাহলে হবে না।
তো চলো যাই,
একটু পেছাব টেছাব করে আসি
চলো এখন একটু বাথরুমে যাই।
চলো যাই এখন বাড়িতে, বন্ধ করে যাচ্ছে বাড়িতে না, এখন বাইরে যাব গাড়িতে।
বাথরুমে,
আর
পরে করবো।
এখন পেছনে যাবে পরে কি করে
আবার ১ বছর পর আসতে পারবো কিনা জানি না, কারণ 9-এ উঠে যাব, অনেক পড়া আছে না। হ্যাঁ ডং, জানি না কি হবে, তাও আমি আসবো, তাও আমি আসবো।
বলতে পারো।
আর এখানে দেখো কি কি জিনিস আছে, কিছু জিনিসই আমি ফেলাই থুয়ে যাচ্ছি না, কারণ আমার সব জিনিসই দরকারি। কেউ কারো আমি টাটা, আমি ভিডিও আবার দেখো।
তুই
না মা চামুন্ডা। চলে যাচ্ছে এখন আমরা দাদুর বাড়ি থেকে।
এটা রেখে দিত এর মধ্যে। অঙ্কিতা দিস না, অনেক দিস না, ওরা কিন্তু মুখ লাগে খাই ফেলে নি।
আচ্ছা তোমরাই খাওয়াই দিও।
দেবো না,
সবাই খাবি, সবাই খাবি, তোর লাস্টে দিব, তোর মুখ লাগে।
আরে পরে নিস, এখন কিসের জন্য?
উপরে নিবে নি, পায়ের কাছে একটা হবে নি, হবে নি।
দাঁড়া দিতে না।
এই দাদুর বাড়ির হাট খোলা, এখানে কি কি বার যেন, বৃহস্পতিবার একটা কি বার যেন হাট বসে, একদম জমজমাট হয়। আর এই যে সামনে একটা দুর্গা মন্দিরও আছে, দেখানো আর হলো না। এই যে এদিক দিয়ে যাওয়া লাগে।
মানুষের সামনে
যে মাসি, এটা
শোনো, যত চুলকাবে তত আরো বেশি হয়ে যাবে,
ওই প্লাস্টিকের হাত নাই, প্লাস্টিকের হাত দিয়ে চুলকাবে।
দিদা, আর ওই সোজা যেটা সেটা দাদুর বাড়ি, ওখান থেকে ঢুকে যেতে হয়। আর এই যে প্যান্ডেল করছিল খাওয়ার, এগুলো এখন সব এমন কুকুর হয়েছে।
আরো ছড়াই গেছে জিনিসটা।
তো
বেরিয়ে
ভয় তো পাই না, যখন
আবার একটা বছর পর আসবো।
বসে যাবে না কে?
ওই তো আসে সবাই বসে প্যাক করতেছে।
ওই যে সামনে মন্দির। কত ব্যাগ,
আছে কমলা কালার জামা পরে।
আচ্ছা ব্যাগ
মনটা খারাপ।
আসার কোনো নামই নয়।
কে কি
সে থাক।
না না দিব না, দিব না, ব্যাগ দিব না।
হ্যাঁ শোনো মা, হ্যাঁ
হবে ঠিক আছে।
পাগল নাকি?
গেলাম।
গেলাম দা। ধর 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 ধর।
তো আমরা আবার ১ বছর পর আসবো। ও গীতা,
কি বলবো,
কিচ্ছু না, খালি
খালি ইয়া করো, অনেকে নেবে পারে না, ইয়া করো। টাকা আছে তোর মা দিতে পারে।
না, এটা ধরো তাহলে তুমি এখন খিচুড়ি ধরো।
হ্যাঁ নিতে পারে, সবাই নিতে পারে। দেখ আমার
থাক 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 থাক, বসেছি আর কথা কর দরকার নেই।
হ্যাঁ চলে গেলাম, টাটা।
রাত্রির মানে
বাস কিসের বাস? খেতে যাবে।
চামুন্ডা পূজা শেষ, সবাই মিলে একদম এক অটোতে মিলে এখন বড় মাসির বাড়ি চলে যাব। তারপরে
খুলে দিচ্ছি, দাঁড়াও।
না, আমার হাত থেকে ফেলবি,
চাটমোহর
আমি খুলে দিলাম, আমাকে আগে খাওয়াও।
আমাকে দিব, আমি একাই খাবো না।
প্রত্যেকবারই এই দিনে দিস যায় তাই না?
স্টেশন।
চলে যাচ্ছি বড় মাসির থেকে, বড় মাসির থেকে বাড়ির থেকে চলে যাচ্ছি।
তো বাপের বাড়ি চলে যাচ্ছে এখন।
কালকে আসছিলাম, আজকে আবার চলে যাচ্ছি।
হ্যাঁ,
শেষ ঘোরা।
কেন কি একা থাকতে পারি না?
এই যে আস্তে আস্তে উঠা নামা করবে কিন্তু।